হ্যালো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু মনোজ পরশ বাগধানী থেকে। আজ আমরা এমন একটি উদ্ভিদ সম্পর্কে কথা বলবো যার নাম ম্যান্ডেভিলা গাছপালা। আজকের ভিডিওটি ম্যান্ডেভিলা গাছপালা নিয়ে তৈরি। এতে আমরা তোমাদের বলবো কিভাবে তোমরা বাড়িতে ম্যান্ডেভিলা গাছ লাগাতে পারো এবং কিভাবে তা থেকে তোমাদের বাগানের সৌন্দর্য বৃদ্ধি করতে পারো। ভিডিওটি শুরু করার আগে তোমাদের অনুরোধ করা হচ্ছে যে যদি তোমরা আমাদের ভিডিওটি পছন্দ করো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি সকলের জন্য সেট করো, যাতে আমাদের অন্যান্য আসন্ন ভিডিওর বিজ্ঞপ্তি সবার আগে তোমাদের কাছে পৌঁছাতে পারে। এবং ভিডিওটিও ভালো লেগেছে লাইক এবং কমেন্ট করে জানাও যে আমাদের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক ম্যান্ডেভিলা গাছপালা সম্পর্কে সম্পূর্ণ পরিচিতি এবং যত্ন নিয়ে। ম্যান্ডেভিলা গাছপালা যে কোনো বাগান, প্যাটিও বা ভূদৃশ্যের জন্য একটি অত্যাশ্চর্য সংযোজন। রক ট্রাম্পেট নামেও পরিচিত এই গ্রীষ্মমণ্ডলীয় লতাটি বসন্তের শেষ থেকে শরৎ পর্যন্ত প্রদর্শিত বৃহৎ, মনোরম ফুলের জন্য মূল্যবান। ট্রাম্পেট আকৃতির পাঁচ পাপড়িযুক্ত ফুল লাল, সাদা, গোলাপি বা হলুদ রঙের প্রাণবন্ত ছায়ায় আসে, যা হামিংবার্ড, মৌমাছি এবং প্রজাপতিদের আকর্ষণ করে এমন একটি সুগন্ধি প্রদর্শন প্রদান করে। মধ্য এবং দক্ষিণ আমেরিকার আদিবাসী ম্যান্ডেভিলা বিশ্বব্যাপী উদ্যানপালকদের কাছে একটি জনপ্রিয় পছন্দ হয়ে উঠেছে। এর বহুমুখিতা এটিকে পাত্রের জন্য একটি চমৎকার বিকল্প করে তোলে, প্যাটিও এবং ছোট জায়গার জন্য উপযুক্ত। এই কোমল বহুবর্ষজীবী বিভিন্ন জলবায়ুর সাথে ভালোভাবে খাপ খায়। তুষারমুক্ত অঞ্চলে এটি সারা বছর বাইরে বৃদ্ধি পায়। ঠান্ডা অঞ্চলে এটি বার্ষিক হিসাবে চিকিৎসা করা যেতে পারে। সঠিক যত্নসহ এটি একটি গৃহপালিত উদ্ভিদ হিসাবে বাড়ির ভিতরে শীতকাল ধরে রাখা যেতে পারে। ম্যান্ডেভিলা চাষ তুলনামূলকভাবে সহজ। এটি নবীন এবং অভিজ্ঞ উভয় উদ্যানপালকদের জন্য একটি আদর্শ পছন্দ করে তোলে। এই কম রক্ষণাবেক্ষণের লতাটি ন্যূনতম প্রচেষ্টায় গ্রীষ্মমণ্ডলীয় সৌন্দর্য প্রদান করে। বোটানিক্যাল নাম ম্যান্ডেভিলা এসপিপি। অঞ্চল আট নভেম্বর। সংস্পর্শে আংশিক রোদে পূর্ণ উচ্চতা প্রসারণ, লতা ছড়িয়ে থাকা বা ঝোপঝাড়যুক্ত, এক থেকে কুড়ি ফুট লম্বা, এক থেকে পনেরো ফুট প্রস্থ। ফুলের সময় বসন্তের শেষ থেকে শরৎকাল পর্যন্ত। হিমমুক্ত জলবায়ুতে প্রায় সারা বছর ধরে ফুল ফোটে। রং এবং বৈশিষ্ট্য: এই দ্রুত বর্ধনশীল গ্রীষ্মমণ্ডলীয় লতা গোলাপি, লাল, সাদা বা হলুদ রঙের বিভিন্ন ছায়ায় সুগন্ধি পাঁচ পাপড়ি বিশিষ্ট ফুল উৎপন্ন করে, কিছু হলুদ রঙের গলাযুক্ত।
মসৃণ বা চামড়ার গঠনসহ ডিম্বাকার আকৃতির চকচকে সবুজ পাতা দুই থেকে আট ইঞ্চি লম্বা হয়। লতা জাতীয় গাছগুলিতে একটি জোড়া লাগানোর অভ্যাস থাকে, যা উল্লম্ব সমর্থন থেকে উপকৃত হয়। নতুন জাতগুলি আরও ঝোপঝাড়যুক্ত বৈশিষ্ট্যের জন্য প্রজনন করা হয়। ম্যান্ডেভিলা কি বিষাক্ত? ম্যান্ডেভিলা গাছটি শিশু এবং পোষা প্রাণীদের জন্য হালকা বিষাক্ত। কাটা কাণ্ড থেকে দুধের রস নির্গত হয়, যা ত্বকের জ্বালা সৃষ্টি করতে পারে। কখন রোপণ করবেন? বসন্তের মাঝামাঝি থেকে শেষের দিকে হিমের সমস্ত বিপদ কেটে যাওয়ার পরে ম্যান্ডেভিলা বাইরে রোপণ করা যেতে পারে। রাতের তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইট বা তার বেশি এবং দিনের তাপমাত্রা কমপক্ষে ষাট ডিগ্রি ফারেনহাইট না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। কোথায় রোপণ করবেন? উন্নত মাটি এবং ভালো নিষ্কাশন ব্যবস্থা সহ রৌদ্রোজ্জ্বল জায়গায় রোপণ করুন। কিভাবে রোপণ করবেন? রোপণ এলাকার মাটি আলগা করে কম্পোস্ট বা অন্যান্য সমৃদ্ধ জৈব পদার্থ দিয়ে সংশোধন করুন। মূল বলের সমান গভীরতা এবং সামান্য প্রশস্ত গর্ত খনন করুন। নার্সারি পাত্র থেকে গাছটি সরান এবং গর্ত বাঁধলে শিকড় আলগা করুন। গাছটিকে গর্তে রাখুন যাতে মূল বলের উপরের অংশটি আশেপাশের মাটির চেয়ে কিছুটা উঁচুতে থাকে। গর্তটি মাটি দিয়ে পূরণ করুন, বাতাসের পকেট অপসারণের জন্য আলতো করে চেপে ধরুন এবং পুঙ্খানুপুঙ্খভাবে জল দিন। স্থির না হওয়া পর্যন্ত নিয়মিত জল দিন। ম্যান্ডেভিলা যত্ন, তাপমাত্রা এবং আর্দ্রতা। ম্যান্ডেভিলা উষ্ণ তাপমাত্রা এবং উচ্চ বায়ু আর্দ্রতা পছন্দ করে। সর্বোত্তম তাপমাত্রা পরিসীমা আটষট্টি মাইনাস নব্বই ডিগ্রি ফারেনহাইট। পঁয়তাল্লিশ মাইনাস পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইটের কম তাপমাত্রায় গাছগুলি ঠান্ডা ক্ষতি দেখাতে পারে। শুষ্ক আবহাওয়ায় আর্দ্রতা বাড়ানোর জন্য নিয়মিতভাবে গাছপালা কুয়াশা করুন। ঘরের ভিতরে রাতে তাপমাত্রা ষাট থেকে পঁয়ষট্টি ডিগ্রি ফারেনহাইট এবং দিনের বেলা সত্তর ডিগ্রি ফারেনহাইট বা তার বেশি রাখুন। ছাঁটাই, শীতের শেষের দিকে বা বসন্তের শুরুতে গাছপালা নতুন বৃদ্ধি শুরু করার আগে গাছগুলিকে তাদের আকারের এক তৃতীয়াংশ পর্যন্ত কেটে ফেলুন। মৃত বা রোগাক্রান্ত ডালপালা সরিয়ে ফেলুন এবং প্রয়োজন অনুসারে আকৃতি দিন। পূর্ণাঙ্গ এবং ঝোপঝাড়যুক্ত অভ্যাসকে উৎসাহিত করার জন্য কাণ্ডের ডগা পিছনে চিমটি দিন। গাছগুলি নতুন বৃদ্ধিতে ফোটে, তাই ঋতুর শেষের দিকে ম্যান্ডেভিলা ছাঁটাই করলে ফুলের কুঁড়ি নষ্ট হতে পারে। ম্যান্ডেভিলা ফুলগুলি সপরিষ্কার হয়, তাই গাছগুলিকে ডেডহেডিং করার প্রয়োজন হয় না। মাটি, ম্যান্ডেভিলা বালুকাময়, ভালোভাবে নিষ্কাশিত মাটিতে সবচেয়ে ভালো ফল দেয়, যা কম্পোস্ট বা অন্যান্য সমৃদ্ধ জৈব পদার্থ দিয়ে সংশোধন করা হয় এবং যার ছয় দশমিক ছয় থেকে সাত দশমিক আটের মধ্যে থাকে। শিকড় পচা রোধ করার জন্য ভালো নিষ্কাশন অপরিহার্য। পাত্রের জন্য একটি উচ্চমানের সর্বোদ্দেশ্যপূর্ণ পাত্রের মাটি ব্যবহার করুন এবং নিশ্চিত করুন যে পাত্রগুলিতে পর্যাপ্ত নিষ্কাশন গর্ত রয়েছে।
সংশোধন এবং সার, প্রতি দুই সপ্তাহে গাছগুলিকে ধীরমুক্তির সূত্র বা ফসফরাস সমৃদ্ধ তরল সার দিন যাতে ফুল ফোটে। শীতকালে ঘরে বেশি সময় কাটালে শরৎ থেকে বসন্তের শুরু পর্যন্ত সার দেওয়া বন্ধ করুন। জল দেওয়া, মাটি আর্দ্র রাখুন কিন্তু ভেজা রাখবেন না। অতিরিক্ত জল দেওয়ার ফলে শিকড় পচা বা ছত্রাকজনিত রোগ হতে পারে। জলের নিচে জল দেওয়ার ফলে গাছের চাপ বা ফুল কম হতে পারে। জল দেওয়ার মধ্যে মাটি কিছুটা শুকিয়ে যেতে দিন। মাটির পৃষ্ঠ এক থেকে দুই ইঞ্চি শুকিয়ে গেলে সেচ দিন। সাপোর্ট, ম্যান্ডেভিলার একটি জোড়া লাগানোর অভ্যাস আছে, যার উপর বৃদ্ধির জন্য ট্রেলিস, পারগোলা, ওবেলিস্ক বা আরবরের মতো মুক্তস্থায়ী সমর্থন প্রয়োজন। লতাগুল্মের শাখাগুলি আপনি যেদিকে যেতে চান সেদিকে প্রশিক্ষণ দেওয়ার জন্য তাদের বৃদ্ধির সাথে সাথে বেঁধে রাখতে হতে পারে। পোকামাকড় এবং রোগ, বাইরে সর্বোত্তম পরিস্থিতিতে জন্মানোর সময় ম্যান্ডেভিলা কার্যত কীটপতঙ্গ এবং রোগমুক্ত থাকে। যেসব গাছ ঘরের ভিতরে বেশি শীতকালে কাটায় তারা এফিড, স্কেল, মিলিবাগ, মাকড়সা মাইট এবং হোয়াইট ফ্লাই সহ কীটপতঙ্গের প্রতি বেশি সংবেদনশীল। পোকার আক্রমণের জন্য নির্দেশাবলী অনুসারে কীটনাশক সাবান বা নিম তেল প্রয়োগ করুন। প্রযোজনে পুনরাবৃত্তি করুন। রোগগুলির মধ্যে রয়েছে শিকড় পচা, পাউডারি মিলডিউ, অ্যানথ্রাকনোজ, পাতার দাগ, বোট্রিটিস, ফুসারিয়াম পচা, সাউদার্ন উইল্ট এবং ক্রাউন গল। শীতকাল অতিবাহিত, যখন বাইরের তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রিতে নেমে যায়, তখন শীতের জন্য গাছপালা ঘরের ভিতরে আনুন। উজ্জ্বল পরোক্ষ আলো সহ একটি জানালায় রাখুন এবং সার দেওয়া বন্ধ করুন। অতিরিক্ত জল দেবেন না এবং প্রতিটি গাছকে কীটপতঙ্গের জন্য সাবধানে পরীক্ষা করুন। রাতের তাপমাত্রা ধারাবাহিকভাবে পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইট বা তার বেশি হলে বাইরে ফিরে যান। তাহলে এখন আপনি বুঝতে পেরেছেন কিভাবে বাড়িতে ম্যান্ডেভিলা গাছপালা চাষ করবেন। যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন তাহলে দয়া করে এটি শেয়ার করুন। এই জাতীয় আরও উদ্ভিদ তথ্যের জন্য সংযুক্ত থাকুন। শুধু এই কয়েকটি বিষয় মনে রাখবেন, আপনার গাছ সর্বদা আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করবে এবং আপনাকে উপকারী এবং বিশুদ্ধ বাতাস সরবরাহ করবে। আজকের ভিডিওটি এখানেই শেষ। আসুন অন্য একটি ভিডিওতে দেখা করি অন্য একটি গাছের যত্ন নেওয়ার বিষয়ে কথা বলতে। ততক্ষণ পর্যন্ত বিদায় বন্ধুরা, শুভ বাগান করা।